সালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। অনেক দিন হয়ে গেল ইচ্ছা ছিল যে একটু হাঁসের খামার করব, যদিও এটা ছোট পরিসরে হয়, তবুও এটা নিয়ে অনেকটা ভাবনা ছিল আর কি। তবে শেষমেশ সিদ্ধান্ত নিয়ে নিলাম যে ছোট বাচ্চা কিনলে অনেকটা লস আইটেম হওয়ার সম্ভাবনা বেশি, আর এখন আমাদের একটু বড় বাচ্চাই কিনতে হবে আর কি হাঁসের জন্য। আর এখন যেহেতু সামনে পূজার সিজন আর কি, এই জন্য একটু দোকান টোকান নিয়েও একটু ব্যস্ততার মধ্যে ছিলাম আর কি। এই জন্য সকাল সকাল আমরা আমাদের এই হাটটা লাগে আপনার একদম সকালবেলা, সকাল আপনার 6টা থেকে একদম 11টার মধ্যেই আমাদের এই হাটটা শেষ হয়ে যায়। এটা আমাদের সিরাজগঞ্জ নিমগেছি বাজার আর কি। এটা আমাদের মানে বাড়ি থেকে মাত্র 5 টাকা ভাড়া। তো যাই হোক, প্রথমেই যখন হাটের মধ্যে ঢুকে পড়ি তখনই আমাকে একটা লোক দেখাচ্ছিল যে হাঁস আর কি, তো সাদা হাঁস আর কি। তো আমি একটা সময় নিয়ত করেই বসলাম যে আসলে সব ধরনের হাঁসগুলো সাদাই কিনবো আর কি। কিন্তু দেখলাম আসলে সৌন্দর্য দেখে লাভ নাই, প্রফিট হবে কোথায়, লাভ হবে কোথায়, সেটাই দেখতে হবে আর কি। যে উদ্দেশ্যে আমি ছোট বাচ্চা কিনি নাই, আর উদ্দেশ্যটা ছিল যেটা, যে ছোট বাচ্চা কিনলে যেহেতু আমাদের এলাকায় আপনার বিল, হাওর এগুলো নাই তেমন, আমাদের আবদ্ধ এবং আমাদের একটা শুধু পুকুর আছে, সেখানেই আমাদের হাঁস পালন করতে হবে। এই জন্য আমাদের হাঁসগুলো যেহেতু বাইরের প্রাকৃতিক খাবার খেতে পারবে না, এই জন্য আমাদের এরপরে এর উপর একটা খরচটা একটু বেশি হয়ে যাবে আর কি। এই জন্য একটা বাচ্চা যদি কিনি, সেখান থেকে একটা বাচ্চার পিছনে প্রায় 700, ডিম আসা পর্যন্ত 700 টাকার মতো খরচ পড়ে যাবে আর কি, সেখানে লস আইটেম হবে আর কি। এই জন্যই আমি একজন খামারির সাথে পরামর্শ করেই আমি এই সিদ্ধান্ত নিয়েছি আর কি, যে একটা যদি আমরা পুরো হাঁস কিনি আর কি, যে যেটা বয়স হয়ে গেছে আপনার 4-5 মাস, ডিম আসবে 15 দিন অথবা 1 মাস পর থেকে, অথবা ডিম আসতেছে অনেকেই মানে তো প্রয়োজনে তারা বিক্রি করে দিচ্ছে, এই ধরনের হাঁস আমরা যদি কিনি সেখান থেকে আমরা অনেকটা লাভবান হব। এটা যারা আবদ্ধ এবং যাদের এলাকায় হাওর এবং খাল বিল এগুলো নাই, তারা যদি হাঁস পালন করতে চায় অবশ্যই তাদেরকে একদম উপযুক্ত হাঁস কিনতে হবে। তো আমার আজকে উপযুক্ত হাঁসগুলোর প্রায় দাম ছিল আপনার 400 টাকা পিস প্রায় গড়ে সব আর কি। তো যাই হোক, আজকে প্রায় অনেকগুলো হাঁস কিনেছে আর কি, তো বাড়িতেও ছিল কিছু। তো যাই হোক, আমি 50টার মতো একটা হাঁসের একটা সেট করবো আর কি, আল্লাহর রহমতে। সবাই একটু আমার জন্য দোয়া করবেন, আর আল্লাহ তাআলা যেন সকল কাজে বারাকা দান করেন। আর বড় হাঁসে অবশ্যই কিনলে লাভ হবে, যে আপনি বড় হাঁস কিনলেন সেখান থেকে আপনার ডিম আসবে খুবই তাড়াতাড়ি আর কি। তো এই জন্যই আপনারা যদি অল্প কিছু মানে হাঁস পালন করেন, অবশ্যই আমি বলবো যে বড় হাঁস পালন করেন, সেখানে লাভ একটু বেশি হবে আর কি। তো যাই হোক, মোটামুটি মোকাম টোকাম করে নিয়ে আসলাম বিকেলের দিকে আর কি। তো বিকেলের দিকে মোকাম টোকাম করলাম আমাদের এলাকায় শহর থেকে আর কি। অল্প কিছু মাল গ্যাপ ছিল আর কি, প্যান্ট কালেকশন, তো সেই কালেকশনগুলোই করলাম, পূজার সামনে সিজন, এই জন্যই। তো যাই হোক, অনেক মোকামখাটি করতে হয় আমাদের সিজন সব মানে সামনে রেখে। তো সব মিলেই একটু ব্যস্ততার মধ্যেই থাকতে হয়। তারপরেও আপনাদের সাথে ভিডিও শেয়ার করি এবং কৃষিকাজের প্রতি আপনাদের উদ্বুদ্ধ করার চেষ্টা করি, কারণ সকল কাজের মধ্যে কৃষিকাজ হলো উত্তম কাজ। সালামু আলাইকুম রহমতুল্লাহ।